আছেন। তো আমি আমার ব্যক্তিগত পার্সোনাল কথাগুলি আমি একটু পরেই বলি, আগে মানুষ সবাই অ্যাড হোক, তারপরে আমি বলতেছি। তো সচরাচর আমি কিন্তু ইউটিউবে লাইভে আসি না, তবু আজকে আসতে হলো। আচ্ছা, যাই হোক, যদি আমার ভিডিওটা কেউ দেখে থাকেন অবশ্যই শেয়ার করবেন। আপনাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলি যে আপনারা হয়তোবা দেখতে পারছেন যে আমি এখানে লিখছি যে ইতালি 2023 সালে সকল নুলস্তা বাতিল। তো দেখেন, আজকে আপনারা সকলেই জানেন যে কাকরাইল থেকে যমুনা প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে আপনার আজকে আন্দোলন ছিল বা কর্মসূচি, মানববন্ধন যেটাই বলেন। বারবার সতর্কমূলক ভিডিও দিছি, সতর্কমূলক ভিডিও আমি বারবার, আপনারা কেউ কোনো বিশৃঙ্খলা করবেন না, কিচ্ছু করবেন না। এখানে আপনারা ভলেন্টিয়ার নিযুক্ত করবেন, ভলেন্টিয়াররা থাকবে, তাদের আন্ডারে, তাদের বাহিরে আপনারা যাবেন না। আপনারা কেউই আমার কথা শুনলেন না। এই আন্দোলন করে লাভ হইল কি? কোনো লাভ হইলো? আন্দোলন করে কোনো লাভ হইলো না। উল্টো আরও 2023 সালে যে সঠিক নুলস্তাটা যারা ভিসাও পাওয়ার একটা অ্যাবিলিটি ছিল, তারাও হয়তোবা পাবে না যদি 2023 সালে সকল নুলস্তা আপনার বাতিল ঘোষণা করে। এখন এই যে যেন বাতিল ঘোষণাটা দেখেন, এটা কিন্তু আমি আপনাদেরকে আরো আগেই বলছি যে 2023 সালের যে নুলস্তাগুলি আছে এগুলা বাতিল ঘোষণা হইতে পারে, কারণ 2023 সালের নুলস্তার কারণেই কিন্তু এই ঝামেলা সৃষ্টি হয়েছে। এখন আমি যতটুকু শুনলাম আবার কতটি মূর্খের দল গেছে ভিএফএস গ্লোবালে সামনে বিশৃঙ্খলা করতে। আচ্ছা, ভিএফএস গ্লোবালের সামনে বিশৃঙ্খলাটা করে কি হইব? অ্যাপয়েন্টমেন্টের সিস্টেম, আর অ্যাপয়েন্টমেন্ট ভিএফএস গ্লোবালের বাপের ক্ষমতা আছে যদি অ্যাপয়েন্টমেন্টের জন্য আপনার ইতালি এম্বাসি তাদেরকে কোনো ডিক্লারেশন না দেয় যে আপনারা অ্যাপয়েন্টমেন্ট দেন বা আপনারা ফাইল জমা নেন। এই যে কত ধরনের সিস্টেম চালু করতেছে, এটি কারা করতেছে? এটি সম্পূর্ণ ইতালি এম্বাসি করতেছে। এই যে আজকে মনে করেন যে এই যে বাসটা খাইলেন, এখন যদি নুলস্তা সব বাতিল হয়ে যায়, তা লস হইব কার? আপনাকে লস হইব, আমার কোনো লস হইব না, ঠিক আছে? আমার কোনো লস হইব না, লস কিন্তু আপনাদেরই, এটা আপনাদের বুঝতে হবে। তো এই যে আজকে যে কাজটা হইলো, এখন এখন আপনারা কি করবেন? আমি এখন বুঝতেছি না, এখন আপনাদের আপনাদের করণীয়টা কি বা এখন আপনারা কি করবেন? যতটুকু আমার মনে হয় যে নুলস্তা বাতিল, 2023 সালে সকল নুলস্তা বাতিল করে দেওয়া হয়েছে।
নাহিদ ভুইয়া ভাই, আন্দোলন হইছে, এখন তো নলস্তাই বাতিল কইরা দিছে 2023 সালের, যতটুকু শুনতাছি। তাহলে আন্দোলন হয়ে আর লাভটা হইল কি? আমারে বুঝান, এর লাভটা হইল কি? শুধু শুধু এটা আরো সমস্যা হইল না? হ্যাঁ, এটা আপনি ঠিক বলছেন যে বাতিল হইলে ভালো, যে দালালের কাছ থেকে এখন টাকা ফেরত দিব। হ্যাঁ, আমি I appreciate. আমি যদি ইতালি এম্বাসি বা ভিএফএস গ্লোবাল এরকম একটা ডিসিশন নিয়ে থাকে যে 2023 সালে সকল নলস্তা বাতিল, এটা তারা ভালো একটা ডিসিশন নিছে। কারণ এটা আমিও জানতাম যে তারা কখনোই এটার সমস্যার সমাধান করতে পারবে না। কারণ ইটালিতে ওরা যেন কতটা অলসভাবে কাজ করে, এটা আপনারা যদি ইতালি না থাকেন বা ইতালি না আসেন আপনারা বুঝতে পারবেন না। ওদের মতো আইসার জাত আর নাই। আপনি বুঝেন, এই দেশে বাঙালিরা ইয়া 3000, 2000, 2500 ইউরো কামায়, অথচ ওরা রাস্তায় ভিক্ষা করে। কি লিগা? ওরা কাজই করে না। আপনি দেখেন এই দেশে, এই যে অগো, এই দেশে কম লোক আছে, কম পোলাপাইন আছে? নাই, অনেক পোলাপাইন আছে, অনেক লোক আছে, কিন্তু ওরা কাজ করে না। ওই যে 18 বছর পর্যন্ত সরকারে চালায়, সরকারে চালায় ওই পর্যন্ত খায়, এরপরে মনে করেন টুকটাক কাজ করে, 6 মাস কাজ করে, 1 বছর, যেমনি হোক, মানে এই দেশের আইনের ধারায় ওরা মনে করেন এই দেশের কিছু ফ্যাসিলিটির কারণে মনে করেন ওরা বাচ্চা গেছে। তো কিন্তু দেখেন, আমি মনে করি যে বাতিলটা হওয়ার দরকার ছিল আরো আগের, আরো আগে বাতিলটা হওয়ার দরকার ছিল। কেননা ইতালি এম্বাসির এখানে কোনো দোষ নাই, দোষ হচ্ছে আমাদের বাংলাদেশিদের জন্য, বাংলাদেশিদের দোষ। এটা আপনারা মানেন বা না মানেন। এখন আন্দোলন করছিলেন ভালোর জন্য, সেটা এখন খারাপ হইলে কিছু করার নাই। তবে আমি মনে করি যে এই যে ফলাফলটা আসলো বা এটা যদি সত্যি হয় যে 2023 সালে সকল নলস্তা বাতিল হয়ে গেছে, হয়তো ফেরত দিয়ে দিব, হয়তো বা তার আপনার যে ঠিক not a refundable এইটা লেখা ছিল আপনার রিসিটের ভিতরে, হয়তো বা আপনারা এটা আনতে গেলে হয়তো বা আপনাদের টাকাটা ফেরত দেওয়া হবে। আমার যতটুকু মনে হয় এরকমভাবে তারা সিস্টেম করবে। কারণ এমন একটা নিউজ আমি আরও কয়েকদিন আগে আপনাদের কাছে দিছি, হয়তো এটাই সত্যি হতে চলছে। এখন জানি না, বাকিটা আল্লাহ জানে যে সামনে কি হবে। তো আজকের মতো আপনারা, আমি এখন তুরিও আমার কাছে এরকম কোনো আপডেট আসে নাই, শিওর আপডেট আসে নাই। তবে আমার মনে হয় যে এরকম কোনো সমস্যা আমাদের হতে চলছে, শুধুমাত্র 2023 সালের নুলস্তাগুলি হয়তোবা বাতিল করে দেওয়া হবে। আর এটা আসলেই ঠিক, 2023 সালের নুলস্তাগুলি বাতিল করে দিলে সব সমস্যার সমাধান। ঠিক আছে, সবাই ভালো থাকেন। ইনশাল্লাহ পরবর্তীতে কোনো ভালো আপডেট পেলে আপনাদের জানিয়ে দেবো। আর লাইভটি সবাই শেয়ার করবেন।